প্রাক্তনী আমার নাম ডক্টর অরুপ্রধান মল্লিক এই আন্দোলন এখনো রাত একটা বাজে আন্দোলন এখনো চলছে মুখ্যমন্ত্রী আজকে প্রেস কনফারেন্স করে যা যা বক্তব্য রাখলেন তার মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ কথা যে শুভ বুদ্ধির উদয় হোক কী বলবেন দেখুন উনি মাননীয় আমাদের বয়স উনি বড় যে কথাটা বারবার বলেছেন প্রফেশন মানে প্রশাসনিক পদের দিক থেকে হোক বয়সের দিক থেকে উনি বড় কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই প্রশ্নটা ওনার করার আগে আমার মনে হয় ওনার পাশে যারা বিবেক সম্পন্ন সম্পন্ন মানুষ আছেন তাদের ওনাকে এই প্রশ্নটা আগে করা উচিত কারণ আমরা শুরু থেকে একটাই দাবি চেয়ে এসেছি যে এই যে মিটিংটা হবে আলোচনাটা সেটা লাইভ টেলিকাস্ট হতে হবে শুরু থেকেই আমাদের দাবি ছিল এবং আমরা দু হাজার উনিশেও দেখেছিলাম যে সেখানে লাইভ টেলিকাস্ট হয়েছে তো লাইভ টেলিকাস্ট করা যায় না এমন কোনো কখনো সম্ভব নয় মানে ব্যাপারটা অসম্ভব কিছু নয় এবং তুমি আজকে আরেকটা কথা বললেন বারবার যেটা শুনে আমাদের খুব খারাপ লাগলো যে উনি বললেন ক্ষমা চাওয়ার কথা বা ক্ষমা করে দিচ্ছি আমরা আমরা ক্ষমা করে দিচ্ছি কিন্তু ব্যাপারটা যে ক্ষমা চাওয়ার প্রশ্নটা আসছে কোথা থেকে কিসের ক্ষমা কে ওনার কাছে ক্ষমা প্রার্থী হয়েছেন আমাদের প্রশ্নটা সম্মানে বয়সে সব দিক থেকে উনি বড় হলেও আমার একটা প্রশ্ন থেকেই যায় এই গোটা ঘটনাটাতে পুলিশ প্রশাসনের যে ভূমিকা ছিল সেই দায়িত্ব নিয়ে অ্যাজ এ পুলিশ মন্ত্রীকে ওনার মনে হয় না যে ক্ষমাটা ওনার প্রার্থী উনি ক্ষমা প্রার্থী হওয়া উচিত অ্যাজ এ স্বাস্থ্যমন্ত্রী তার আন্ডারে যে এত ধন ধরে এই যে এই জিনিসগুলো হচ্ছে চূড়ান্ত অব্যবস্থা হচ্ছে যেটা সবার সাম্মুখে এবং যেটা নিয়ে বারংবার কথা বলা হয়েছে এবং এই কদিন ধরে যেটা হচ্ছে সেখানে ওনার ব্যর্থতা সেটার জন্য ক্ষমা পাওয়া এবং মোস্ট ইম্পর্টেন্টলি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে ওনার এই দুটো দপ্তরের এই ব্যর্থতার জন্য এতে এ মুখ্যমন্ত্রী কেউ যেটা মনে হয় না ওনার ব্যর্থতা কারণ আমরা দেখুন আমরা অরাজনৈতিক মানুষ আমরা সাধারণ মানুষের সেবা করতে চাই আমাদের যদি বলে আমরা এখানে অবহে ক্লিনিক চালাতে রাজি আছি আমরা সেবা করে যাব কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে আজকে আমাদের দাবিটা যতটা সাধারণ মানুষেরও ঠিক ততটাই দাবি যে ট্রান্সপারেন্সি দেখে মিটিংটা হোক সাধারণ মানুষ আমাদের দিকে মুখ থেকে তাকিয়ে আছেন যে এই মিটিংটা লাইভ হতে হবে কারণ তারাও প্রত্যেকটা জিনিস ট্রান্সপারেন্ট হয়েতে দেখতে চায় কিন্তু সেখানে আমরা সত্যি জানি না যে কে যে ধরে বসে আছে সেটা আশা করি শুভবুদ্ধি সম্পর্কে চারিদিকে যারা আছে প্রত্যেকেই বুঝতে পারছে এবং আমরা সাধারণ মানুষের কাছে সত্যি কৃতার্থ তারা যেভাবে আমাদের এই আন্দোলনটাকে নিজেদের আন্দোলন ভেবে আমাদের সাথে চলে এসছেন আমাদের সাথে আসছেন এখন সত্যি বলতে এটা আমাদের আমাদের সমাজের মানে আমরা দেয়ালে পিঠ থেকে গেছে আমাদের সমাজ সংস্কারের লড়াই আমাদের স্বাস্থ্য ব্যবস্থা বাকি ব্যবস্থা চূড়ান্তভাবে প্যারালাইজ হয়ে গেছে এটা তাড়াতাড়ি ট্রিটমেন্ট করাটা সত্যি খুব দরকার এবং সেটা আমি মনে হয় আমাদের সাথে সাথে সাধারণ মানুষ সবাই চায় যে প্রশাসনের যথেষ্ট দক্ষ সহায়তা বাদে এটা সম্ভব নয় তো আমাদের মাননীয়ার কাছে একটাই অনুরোধ বলতে পারি যে উনি যেন আমাদের সাথে এই শুভবুদ্ধির কথা সেটা আমরা সেদিক থেকেও একটু দেখতে পারি যে আমাদের দিকে ভেবে উনি সবার এই অস্থিরতা সবার এই করতে উনিও ঠিক দু হাজার উনিশে যেভাবে আমাদের দিকে ট্রান্সপারেন্ট হইতে এগিয়ে এসেছিলেন উনি আমাদের দিকে এগিয়ে আসবেন এটাই আমরা শুধু চাইতে পারি ডক্টর কুমার সরকারের দিকে একটা স্ট্যাটিস্টিক শুনছিলাম যে কত আমাদের পশ্চিমবঙ্গে বা কত মানুষ মারা যায় মুখ্যমন্ত্রী যে ছেলেটি মারা গেলেন পা দিয়ে রক্ত করে তার জন্য বলছেন যে তার জন্য এবার মোমবাতি জ্বালতে হবে কি বলছেন বহু মৃত্যু তো প্রত্যেক দিন ঘটে নানান কারণে ঘটে মুখ্যমন্ত্রী এইটাকে হাইলাইট করছেন দেখুন কোনো মৃত্যু অত্যন্ত দুঃখজনক ঘটনা যে কোনো লস খারাপ লাগে এবং আমরা এজ এ প্রফেশনাল আমাদের কাছে এই মৃত্যু জিনিসটা আমরা যেভাবে ডিল করি আমরা হয়তো সাধারণ মানুষের মতো যেভাবে সেন্সিটিভ হইতে ডিল করে না কিন্তু আমাদের কাছে জিনিসটা হয়তো কম্পারেটিভলি গ্রহণযোগ্য হতে পারে বাট আমরা অলওয়েজ চেষ্টা করি যে কোনো পেশেন্টের শেষ বিন্দু দিয়ে চেষ্টা করা আমাদের এখানে যারা আছে তারা কুড়ি মিনিট সিপিআর এক ঘন্টা সিপিআর দিয়ে পেশেন্ট বাঁচানোর চেষ্টা করতে পারে টানা বাহাত্তর ঘণ্টা ডিউটি করে আমরা বাঁচানোর চেষ্টা করতে পারি এখানে অনেক আছে আমিও এখন এসছি আমাদের অনেকে আছে যারা সারাদিন ডিউটি করে এখানে এসছে তো সেইখানে এই কথাটা যিনি বলছেন সেখানেও আবার প্রশ্ন যে উনি আঙুলটা কার দিকে তুলছেন স্বাস্থ্য দপ্তরের কথা বা যাই বলুক না কেন অলরেডি এই ঘটনা নিয়ে আর্জিগড়ের এমএসডিপি ডক্টর সপ্তশী চ্যাটার্জি উনি ক্লিয়ারলি এক্সপ্লেন করে দিয়েছেন ওনার কাছে বিএসসি থেকে শুরু করে সব কিছু আছে যে কথা হয় না এবং সব থেকে বড় কথা পেশেন্টই কেন শ্রীরামপুরের একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল যেটা বা সুপার স্পেশালিটি হসপিটাল খুলেছে উইথাউট সিটি স্ক্যান কেন রেফার করা হলো এবং সেই রেফার কাগজে লিখে দেওয়া ছিল উনি যেন ওনাকে মেডিকেল কলেজে রেফার করা হয়েছিলো আর্জি করে নয় তাহলে সব কিছু জানা সত্ত্বেও তাহলে তারা কেন আর্জি করে অনেকে তো ভুল ধারণা নেই বলে যে হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে না অথচ সেই পেশেন্ট আর্জি করে এলো কেন এসছে আমরা জানি না কিন্তু আর্জি করা আসার সাথে সাথে ট্রমা কেয়ারে তার সব কিছু ট্রিটমেন্ট নেওয়া হয়েছিল। তার মারা যাওয়াটা নিতান্ত দুঃখজনক ডেফিনেটলি আমার তো সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই কিন্তু আমার যতদূর মতে আমি ছিলাম না কিন্তু যতটুকু আমরা জানতে পেরেছি এবং ডক্টর সপ্তশী চ্যাটার্জির রিপোর্টে আমরা দেখেছি এখানে কারোর গাফিলতির কোনো প্রশ্ন আছে না তার শেষ চেষ্টা করা হয়েছিল ই ওয়াজ ভেরি মাচ ক্রিটিক্যাল এবং এই মানে মৃত্যুটা নিয়ে যদি উনি আজকে এভাবে রাজনীতি করেন সেটা অত্যন্ত দুঃখজনক কারণ আমার থামাও মনে হয় এই আঙ্গুলটা উনি ঘুরিয়ে ওনার দিকেই তুলছেন কারণ আলটিমেটলি স্বাস্থ্য দপ্তরটা তার আন্ডারেই তার আমরা কিন্তু দেখেছিলাম আপনারা সিপির পদত্যাগ দাবি করেছিলেন তারপর মুখ্যমন্ত্রী এক্সপ্লেনেশন দিয়েছেন একটা আজকে মুখ্যমন্ত্রী নিজে থেকে যে মানুষের সাথে আমি পদত্যাগ করতে পারি আপনারা কি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করবেন আমরা তো কোথাও আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করিনি আমরা তো কোথাও স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগও বলিনি আমাদের কাছে ক্লিয়ারলি যাদের যাদের এই ঘটনার সাথে অসংগতিপূর্ণভাবে জড়িত থাকতে দেখেছি সেটা স্বাস্থ্য সচিব আমাদের ডিএমই থেকে শুরু করে এবং অবশ্যই কলকাতা পুলিশের সিটি এবং ডিসি নর্থ ডিসি সেন্ট্রাল প্রত্যেকের যেভাবে অসংগতিপূর্ণভাবে আচরণ বা সংস্কৃত দেখেছি অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের কিছু চিকিৎসক আছেন তারা যেভাবে তারা যেভাবে ছিল তারা যেভাবে আমাদের সাথে মানে এই ঘটনায় জড়িত আমরা তাদের পদত্যাগ তাদের সাসপেনশান চেয়েছি মাননীয় এবং উল্টো আমরা মাননীয়ার কাছে আবেদন করেছি কারণ উনি একমাত্র এই পজিশনে আছেন যে এই ব্যবস্থাগুলো নিতে পারেন সেখানে ওনার পদত্যাগের দাবি তো আমাদের মনে হয় না আমাদের কোনো ফ্রন্ট ক্লেম করেছেন সো আমি জানি না উনি এই কথাটা কেন বলেছেন বাট আমাদের পাঁচ দফা দাবিতে ক্লিয়ারলি বলা ছিল যে আমরা কার কার পদত্যাগ চাই কার কার অপসারণ চাই এবং আমরা এই অপসারণটা চাই এই সমাজ যে অবক্ষতা এটার সামাজিক সংস্কার করার জন্য এই জিনিসগুলো আমরা চাইছি এটা তো ক্লিয়ার ব্যাপার আপনাদের এই আন্দোলন তাহলে চলবে দাবিটা মেনে নেওয়া হবে দেখুন আন্দোলনের দাবি কতক্ষণ চলবে আন্দোলন কতক্ষণ চলবে সেটা ডাব্লিউ পিটিশন জেডিএফ জানাবে আমরা ডাব্লিউ এর সাথে শেষ সময় অবধি আছি যতক্ষণ ওরা মাঠে আছে আমরা আছি প্রত্যেকে কারণ আমরা নিজেরা ডাব্লিউ এর জেডিএফের অংশ মনে করি আমরা এই আন্দোলনের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা শেষ বিল করতে আছি ওরা যেভাবে বলবে ওদের পাশে ওদের পেছনে সব সময় আমরা আছি